এইচএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার বোর্ড চ্যালেঞ্জের আবেদন শুরু হয়েছে সতেরো তারিখ, অক্টোবর মাসের সতেরো তারিখ। এই আবেদন কত তারিখ পর্যন্ত করা যাবে, কয়টা পর্যন্ত করা যাবে ইত্যাদি সব কিছু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি। তার আগে আমরা কিন্তু বোর্ড চ্যালেঞ্জের আবেদন করছি এবং ইতিমধ্যে অনেকের বোর্ড চ্যালেঞ্জের আবেদন আলহামদুলিল্লাহ আমরা সফলভাবে সম্পন্ন করেছি। তাই আপনি যদি এখনও বোর্ড চ্যালেঞ্জের আবেদন না করে থাকেন তাহলে আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে এবং এখানে কমেন্টে আমাদের একটা মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার সব এই এই জায়গায় দেওয়া আছে, এখানে আপনি যোগাযোগ করুন এবং ডিসক্রিপশনও দেওয়া আছে। এই ডিসক্রিপশনে ক্লিক করে সেখান থেকে আপনি নাম্বারটা পাবেন। আমাদের সাথে আমাদেরকে মেসেজ দিন এবং আপনার প্রয়োজনীয় তথ্যগুলো আমাদেরকে প্রদান করলে আমরা আপনাকে নির্ভুলভাবে আমরা যে আবেদনগুলো করেছি এভাবে আপনার আবেদনটা ইনশাল্লাহ সম্পন্ন করে দেবো। এখন আমরা জানবো যে বোর্ড চ্যালেঞ্জের আবেদনটা বোর্ড চ্যালেঞ্জের আবেদনটা কত তারিখ পর্যন্ত চলবে। বোর্ড চ্যালেঞ্জের আবেদন চলবে তেইশ তারিখ, অক্টোবর মাসের তেইশ তারিখ পর্যন্ত। অবশ্যই শেষ সময়ের অপেক্ষা না থেকে আগে ভাগে আবেদন করবেন, কারণ শেষ দিকে সার্ভার ডাউন হয়ে যায়। এছাড়াও তেইশ তারিখ রাত্র এগারোটা উনষাট মিনিট পর্যন্ত চলবে। অবশ্যই আপনি তার আগেই আবেদনটা করবেন। আপনি যদি একদম শেষ সময়ের জন্য অপেক্ষা করেন সেক্ষেত্রে আপনার কিন্তু আবেদনে ভুল হয়ে যেতে পারে বা আবেদনে আপনার কোনো সমস্যা হয়ে যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।